দেখো পরবর্তী অঙ্কটা আমরা করে নেব। তো কি বলেছে, x square plus x plus one equal to zero সমীকরণের বীজগুলির বর্গ, যে সমীকরণের বীজ তা হলো এটা। এটা আমাদের বইয়েরই অঙ্ক, তো তবু আমরা এটা করে দেবো। দেখো এই সমীকরণের বীজগুলির যে বর্গ, এই সমীকরণের বীজ দুটি ধরে নিই আলফা আর বিটা, ঠিক আছে। X square plus x plus one এই সমীকরণের এই সমীকরণের বীজগুলির ধরি আলফা ও বিটা, ঠিক আছে। আলফা বিটা ধরলাম। এবার আলফা প্লাস বিটা যদি ধরি, এর বর্গ, এই বীজগুলির বর্গ যে সমীকরণটি সেটাই যে এইটা, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক। তো এই বীজগুলির বর্গ কি? এই বীজগুলির বর্গ, এই বীজের বর্গ অর্থাৎ এ স্কোয়ার আলফা স্কোয়ার ও বিটা স্কোয়ার, এর বর্গ বের করতে হবে। এর বর্গ যে এই যে বীজগুলো, এই বীজগুলো দিয়ে যে সমীকরণটা হবে সেটা যে এই সমীকরণ, সেটা আমাদের বের করতে হবে। তো দেখো প্রথম সমীকরণ থেকে, মানে এই সমীকরণ থেকে আলফা প্লাস বিটা আমরা পেতে পারি কি, দুটো বীজের যোগফল আমরা কি পাই, মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস ওয়ান বাই ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান। তাহলে আলফা প্লাস বিটা পেয়ে গেছি। কেন? কারণ এই সমীকরণটাকে তোমরা আর একটা লাইন লিখতে পারো এখানে, যে x square plus x plus one সমীকরণটিকে A x square plus B x plus C এর সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই। তাহলে আলফা প্লাস বিটা পেয়ে গেছি। এখান থেকে আলফা ইন্টু বিটার মানও পারবো। আলফা ইন্টু বিটার মান কি? সি বাই এ। সি অর্থাৎ এখানে যে আছে, আর এ অর্থাৎ এক্স স্কোয়ারের পাশে যে আছে, তাই না? তাহলে এক বাই এক সমান সমান এক। এবার দেখো আমরা alpha square plus beta square এর ভ্যালুটা বের করে নেব, কারণ এরপরেই আমাদের লাগবে আলফা প্লাস বিটা স্কোয়ার। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি, এ প্লাস বি তার whole square minus two A B alpha into beta, ঠিক। আলফা প্লাস বিটার ভ্যালু একটু আগে আমরা বের করলাম মাইনাস ওয়ান, তার whole square minus two alpha into bitter মান আমরা জানি ওয়ান। তাহলে ওয়ানের স্কোয়ার কত হবে?
আমরা ওয়ান লিখতে পারি, মাইনাস টু ওয়ান জা টু, দুয়ের থেকে এক বাদ দিলে কত হবে? Minus one. তাহলে আমরা বলতে পারি alpha square plus beta square সমান সমান মাইনাস ওয়ান। এবং এবার আমরা বের করব কি, এই অঙ্কেরই নিচে আমরা লিখে নেব যে আলফা স্কোয়ার আর বিটা স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি আলফা আর বিটা তার হোল স্কোয়ার। আলফা প্লাস bitter মান আমরা কত বের করেছিলাম? ওয়ান, তাহলে ওয়ানের স্কোয়ার ইকুয়াল টু ওয়ান, ঠিক পেয়ে গেছি। এইবার এক্স আলফা স্কোয়ার ও বিটা স্কোয়ার বীজ বিশিষ্ট সমীকরণটি হলো, দেখো আমরা জানি সূত্র জানি কি না, alpha x square minus alpha square plus beta square x plus alpha beta তার স্কোয়ার। আমাকে বলেছে যে এদের বর্গ বিশিষ্ট যে সমীকরণ, সেই সমীকরণটি যে x square plus x plus one সেটা প্রমাণ করতে হবে। তো দেখা যাক, তাহলে এক্সের জায়গায় এক্স স্কোয়ারের যে x square minus alpha square plus beta স্কোয়ারের মান আমরা বের করেছিলাম মাইনাস ওয়ান, তাই লিখবো minus one into x plus alpha square plus beta স্কোয়ারের মান বের করেছি আমরা এক, তাহলে আমরা এখানে লিখবো এক। তাহলে এখানে আমরা বলতে পারি এক্স স্কোয়ার, আর এখানে দেখো মাইনাস ওয়ান আর মাইনাস বাইরে মাইনাস আছে, তাহলে প্লাস ওয়ান, এখানে এক্স করতে এক্স প্লাস ওয়ান। তাহলে দেখো আমাদের যে সমীকরণটি দেওয়া ছিল সেই সমীকরণের সাথে মিল এসে গেছে। এই দেখো এই সমীকরণের সাথে মিল এসে গেছে, এটাই প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট অঙ্কে চলে যাব।